আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি কন ভাই?
এ কনে যান ভাই?
যাবো এক জায়গায়, কাজ আছে।
তো ভাই ও তো মনে হইতেছে না।
কে?
দাঁড়ান আগে,
আমার তারা আছে ভাই, একটু তারা আছে।
তারা আছে আপনাদের ওই মতো হুজুরের তো খালি দাওয়াত থাকে
হ্যাঁ না ভাই, আসলে আমার একটু দরকার আছে, একবার যাবো তো, খুব প্রয়োজনীয় একটা কাজ।
না, দাওয়াত মিস করছেন?
না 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 না, ওর কোনো বিষয় না ভাই, আমরা একবার যাবার ললি আপনারা এরকম দাওয়াত মিস করছেন। না ভাই,
না না, আপনি যেভাবে যেভাবে তাড়াতাড়ি হাইটে যেতেছেন অবশ্যই দাওয়াত মিস করছেন।
না আমার তারা আছে, একটু তারা থাকেন, আমার কাজ আছে ভাই।
আচ্ছা যান তাহলে, যান যান।
হ্যাঁ মসজিদে দেওয়া রে।
আচ্ছা তাড়াতাড়ি যান। আচ্ছা আচ্ছা যান।
কি রে, না আল্লাহ, এত যন্ত্রণার ভালো লাগে না। কষ্ট করে এত বছর যাবৎ লেখাপড়া করে এখন যদি এইসব কথা মানুষের শোনা লাগে। একটু জোরে যাচ্ছি একটা কাজের জন্য, কাজের উদ্দেশ্য রওনা দিছি। তা ভাই রাস্তার মাঝখানে যে কথা বললো, মনটা খারাপই হয়ে গেল। দেখি যাই, আল্লাহ ভরসা, আল্লাহ তো আছি, ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্য ধারণ করি, আল্লাহ তো আছি, যাই দেখি।
ও আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
এই কি এরকম ধীরে ধীরে যাইতেছেন, এরকম এরকম ধীরে ধীরে যাইতেছেন, খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে নাই
না ভাই, আমার একটু কাজ আছে তো সাইটে। আর আপনারা কি তাল তুললেন?
কি?
এর মধ্যে একজন আসবেন লসি, এক ভাই করতেছে যে হুজুর আপনার দাওয়াত আছে নাকি, এত জোরে জোরে যান, এলা জোরে এসে ফেলছি, ওরাও দোষ। আবার আপনার সামনে দিয়ে এলা আসতে ফেলছি, তা আপনারা এটাই করতেছেন যে হুজুর খাওয়া দাওয়া বেশি হয়েছে নাকি, পেট ভার নাকি, যে আস্তে আস্তে হাঁটতেছেন। আপনারা কি যে তাল
আপনি মান কণ্ঠে দাওয়াত খায় আসতেছেন, খাওয়া বান বেশি হয়ে গেছে, এই জন্য ধীরে ধীরে যাইতেছেন, এই জন্য কইলাম এলা।
মানে মানে আমাকে দেখলে আপনাকে আল্লাহ চুলকনি হয়, এই তো। আর থাকেন, আমার কাজ আছে, খুব বড় কাজ আছে, আমি আসি।
হ্যাঁ যান, হ্যাঁ যান, খাওয়া বেশি হয়ে গেছে এরকম না। ওই যে একটা দেখছেন ওই হুজুর না, আরেকদিন এলা কছিলাম যে এত ধীরে ধীরে আটেনকে, খাওয়া বেশি হয়ে গেছে নাকি, আর এই হুজুর আমার হুজুর গেছিল বুঝছেন।
এ হুজুরের তো আটাই রং, বুঝলে?
হ্যাঁ আট এরকম মানে কি একবারে ফাউল।
এ হুজুরের আটাই রং, দেখুন আটার কি সাইজ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা হুজুর?
আচ্ছা হুজুর, আপনার আটাই তো রং, কে বের আসেন? হুজুররা ওইভাবে হাঁটে, হুজুররা আসবো মাটি বিলে চা থেকে আসবো, ঠিক আছে? আর তা দেখতে সুন্দর দেখা, তা না একবার এবারে জোরে জোরে ঝড়ের মতন যান, আবার এবারে কচ্ছপের গতি যাচ্ছেন, এটা আবার কে বা আটা? আপনারা মাটি বিলে চা থেকে আসবেন, আবার কি ভরাতেন এই ঘুরিয়ে যে ভরে ভরে কে এত দূর?
মনে হয় যে খাওয়া বেশি হয়ে গেছে, খালি দাওয়াত খান, খালি দাওয়াত খান।
হ্যাঁ মানে খাওয়া, সে খাওয়াই বেশি।
আচ্ছা শোনেন, আমি কথা বলি। শোনেন, ওই কচ্ছপের গতিতে বললেন আর জোরে যে বললেন, এইটা কিসের জন্য যায়? শুধুমাত্র আপনাদের জন্য।
হুম
কোন কারণে? কারণটা আগে শোনেন, যে আপনারা এক জায়গায় খুব পারেন আর ওই এক জায়গায় বেশি দোষ খোঁজেন।
কনে পারি কন? আরে কনে পারি কন?
জায়গাটা হচ্ছে, শোনেন, যে জায়গায়
আপনার হুজুর তো কথা পারা যায় না, কি ঠিক না?
ঠিক
শোনেন কথাটা বলবে দেন, আপনারা যদি বলেন তাহলে বলেন, সমস্যা নাই, আমাকে তো বলবে দিবেন নাকি?
আচ্ছা তাই কন, কি করেন কন, আপনার কথাই শুনি।
আপনারা পারেন টুপিওয়ালার সাথে, টুপি দাড়ি দেখলি আর সাদা জামা দেখলি ওদের সাথে খুব পারেন, বুঝছেন? ওই একটা কথা আছে না যে নাচতে না পারলি উঠান বাঁকা। তো কোন হুজুর কীভাবে হাঁটলো, কোন হুজুর কীভাবে গেল, কোন হুজুর আসতে গেল না জোরে গেল। আপনারা যে এক সময় নাচতেছেন, আবার এক সময় ওলিগে গালিগালাজ করতেছেন, আবার এক সময় খারাপ কথা বলতেছেন, খারাপ কাজ করতেছেন।
আপনারা তো পারেন এই ছোটখাটো খালি জ্ঞান দিবেন না।
ও শোনেন না, ওটাও মনে করেন যে আপনাদের ধর্তব্য না, ধর্তব্য কোনে যে হুজুররা কী করলো, হুজুরদের পিছনে আপনারা ঠিকই লেগে থাকবেন, হুজুরদের পিছনে ঠিকই লেগে থাকবেন, অথচ হুজুরদের দাম দিতে পারবেন না। সেজন্য শোনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে, আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা ইকরাম হচ্ছে নবীদের ওয়ারিশ, নবীকুলের ওয়ারিশ হচ্ছে উলামা ইকরাম। সেজন্য উলামাদের পিছে না লেগে, ঠিক আছে, আলেমদের পিছে না লেগে আলেমদের সোহবতে থাকেন, আলেমদের কথা অনুসারে চলেন, আলেমরা যে কথা বলে সে অনুযায়ী চলেন, আল্লাহ পাক আপনাদেরকে মাফ করে দিবেন। আর যে কথা বললেন আপনারা, সে সময় হয়েছে কি, তুমি তো ছিলে ওই জায়গায় না, ওই জায়গায় তো এই ছোটো ভাই বলতেছে, আমি আস্তে আস্তে আসতেছি, এর আগে আর এক ভাইয়ের সাথে দেখা, সে একটু জোরে জোরে আসতেছে, আমার একটা কাজ আছিল, তো বলতেছে হুজুর আপনার কোন জায়গায় দাওয়াত আছে কিনা, আপনি বলেন, আপনার কাছে বিবেকটা ছেড়ে দিলাম। শোনেন, যদি মনে করেন যে আপনার একটা বিভেদ হলো, আপনার যদি খুব তাড়াতাড়ি যান, তাহলে কি আমি আপনাকে বলবো যে ভাই আপনার কোন জায়গায় দাওয়াত আছে নাকি, দাওয়াতে পিস পড়ছে নাকি, এ কথা কি বলা যায় বলেন?
না তা বলা যাবে না, তা সেটা বলা যাবে না,
আমার বিভেদ ছিল দেখে আসতেছি, তো ওই ভাইয়ের কথা শুনে যে ভাই এই কথা বললো, তারপর আমি আস্তে আস্তে আসতেছি, এই রাস্তায় ছোটো ভাইয়ের সাথে দেখা, ছোটো ভাই আমাকে বলতেছে, হ্যাঁ এই ছোটো ভাই আমাকে বলতেছে যে হুজুর আপনি আস্তে আস্তে যাচ্ছেন, আপনার কি মানে খাওয়া বেশি হয়েছে নাকি?
সেটা আমার ব্যস্ত হয়।
তাহলে বলেন আমরা এখন কোন দিকে যাবো? আবার এখন আসতেছি, আমার গতিতে আমি আসতেছি, আপনি বলতেছেন যে হুজুর কেবারে আঠায় আপনার হাঁটাই ঠিক নেই, তাহলে এখন আমরা কোন জায়গায় যাবো বলেন? কি কাজ করলি আপনারা খুশি হইবে? তো সেজন্যে আসেন মানুষের ভুল না ধরে, আলেমদের ভুল না ধরে নিজের ভুল নিজে সংশোধন করি, নিজের ভুল নিজে বুঝি। আমার কথা কি আপনারা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেজন্য আসেন আলেমদের পিছিয়ে না লেগে আমরা সবাই সংশোধন হয়ে যাই। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুক।